গুড মর্নিং দোস্ত। কালকে রাত্রে বন্ধুরা হোটেল সে ডিউটি শেষ করে আসার সময় আমাদের মার্কেটের উপরে চার্চ, বড় চার্চ আছে না, কালকে সিঙ্গার আসবে, রবিবার দিন আসবে, তাই জন্য অত লাইট ফিনিশিং রাস্তা ধারা করেছে, আমাকে দারুণ লাগলো দেখতে। তাই জন্য আমি মনে গেলে একটু আমিও তুলে ধরি আপনাদের জন্য, দেখে আমি দেখি আপনারাও দেখেন যে চার্চটা কত বড়, সেটা দেখাতে থাকবো। কত বড় রাস্তায় দুধার থেকে পুরো লাইট ফিনিশিং করে সাজিয়েছে। এই বাইকটা যাচ্ছে তো লাইটটা পড়ছে মুখে, এই যে সবাই ডিউটি করে যাচ্ছে, যেরকম মাটি তুলতে গেছিলো সেই রকম একটা বোতল ভরে দিয়েছে বগলে দিয়ে যাচ্ছে। এই তো এই বাঙালিরা এই রকম, এই যেখানে যাক সেই রকম, আর কি বলবো। দেখতে কত সুন্দর লাগছে, কত দারুণ লাগছে। তার সামনে গেলে আরও দুর্দান্ত লাগবে, তারপরে তার ভিতরে ঢুকতে পারবো না, এই চর্চটা অত বড়, তার ভিতরে একটু ঢুকতে পারবো থাকাকালীন, তাহলে অবশ্যই ভিডিও তো করে তুলে ধরবো, আপনাদেরকে দেখাবো। এত সুন্দর তো, তার ভিতরে বিশাল বড় এই চার্চের ভিতরে কমসে কম 5 বিঘা জমির জায়গার ভিতরে এই চার্চটা, তার ভিতরে সব কিছু আছে, চার্চ, চার্চ স্কুল, ভিতরে মানে অনেক রকমই আছে, বিয়ে পার্টি হল সব কিছু আছে এখানে হয়। মানে এখানে খ্রিস্টানরা বেশি থাকেন। দেখতে পাচ্ছেন সামনে কত দুর্দান্ত লাগছে, অত লাইট দিয়ে সাজানো হয়েছে, দারুণ দারুণ, অত দারুণ, কি বলে, আপনারা সামনে এসে দেখলে তারপরে বুঝতে পারবেন আমি সত্যি কি মিথ্যা কথা। ভিতরে সাজানো হয়েছে, দেখতে পাচ্ছেন গেট, একটা গেট খোলা আছে, তাহলে লাইটের কাজ চলছে তো তাই জন্য বন্ধ, ঢুকতে দেবে না লোককে, বুঝতে পারলেন। তা বাই বাই, তুলে ধরলাম।